তৃণমূল কংগ্রেসকে নির্দয় এবং নির্মমতার সরকার বললেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, এই সরকার গরিব মানুষের টাকা লুট করে নিজেদের সিন্দুক ভরে। তিনি বলেন যে এই রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়, বিচার পেতে তাদের আদালতের দ্বারস্থ হতে হয়, আর অনুপ্রবেশকারীদের এই রাজ্যে আশ্রয় দেওয়া হয়। এই সরকার যতদিন থাকবে ততদিন অনুপ্রবেশকারীদের সরানো অসম্ভব। তিনি এদিন মালদার জনসভা থেকে রাজ্যে আসল পরিবর্তনের ডাক দেন। তিনি বলেন, এবার আসল পরিবর্তন আনতে হবে। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল পরিবর্তনের ডাক দিয়ে, মানুষ তার সেই পরিবর্তনের ডাকে সাড়া দিয়েছিল। তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী করে ক্ষমতায় এনেছিলেন। তারা ভেবেছিলেন বাম জামানার অবসান হয়ে তারা একটা নতুন যুগে প্রবেশ করবেন, কিন্তু তাদের সেই আশা ভঙ্গ হয়েছে, আসল পরিবর্তন হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আজ প্রধানমন্ত্রী রাজ্যে আসল পরিবর্তনের ডাক দিলেন। তিনি বলেন, bjp এলেই এই রাজ্যে আসল পরিবর্তন হবে এবং বাংলার সেই পুরনো গৌরব আবার bjp ফিরিয়ে আনবে, বাংলায় আবার উন্নয়নের গঙ্গা বইবে। এদিন তিনি মালদার জনসভায় বলেন, এই সরকার হচ্ছে লুটেরাদের সরকার, এরা গরিব মানুষের টাকা লুট করে। গরিব মানুষের বাড়ি তৈরি সহ বিভিন্ন প্রকল্পে যে টাকা দেওয়া হয় তা আর গরিব মানুষের কাছে পৌঁছায় না, সেই টাকা চলে যায় তৃণমূল নেতাদের সিন্ধুকে। এই সরকার লুটেরাদের সরকার, এই সরকার নির্মম, নিষ্ঠুর। তিনি বলেন, সারা দেশে গরিব মানুষের চিকিৎসার জন্য কেন্দ্রীয় সরকারের প্রকল্প আয়ুষ্মান ভারত চলছে, যার মাধ্যমে একজন গরিব মানুষ 5 লক্ষ টাকার চিকিৎসা পরিষেবা পেতে পারেন। কিন্তু এই পাষাণ হৃদয়ের সরকার গরিবের ভালো চায় না, তাই তারা এই রাজ্যে এই আয়ুষ্মান ভারত প্রকল্প চালু করেনি। সারা দেশেই এই প্রকল্প চলছে, কিন্তু এই সরকার গরিব মানুষের ভালো চায় না, তাই তারা এই প্রকল্প চালু হতে দেয়নি। এদিন তিনি অনুপ্রবেশ নিয়েও বলেন, পশ্চিমবঙ্গের একটি বড় সমস্যা রয়েছে অনুপ্রবেশ। বিভিন্ন জায়গায় এই অনুপ্রবেশকারীদের জন্য সেখানকার জনবিন্যাস পাল্টে যাচ্ছে।
এই প্রসঙ্গে তিনি মালদার কথা বলেন। তিনি বলেন, মালদার বেশ কিছু এলাকা রয়েছে যেখানকার ভাষা পাল্টে গেছে, মানুষের আচার আচরণ পাল্টে গেছে এবং এই অনুপ্রবেশকারীদের জন্যেই মুর্শিদাবাদ, মালদায় দাঙ্গা হচ্ছে। কিন্তু এই সরকার যতদিন আছে ততদিন অনুপ্রবেশকারীদের হাঁটানো অসম্ভব। এই সরকারকে না সরালে অনুপ্রবেশকারীদের তাড়ানো যাবে না। তিনি বলেন, bjp সরকার এলে অনুপ্রবেশকারীদের তাড়িয়ে দেওয়া হবে। তিনি বলেন, রাজ্যের মহিলারা আর সুরক্ষিত নয়, মহিলারা বিভিন্ন আক্রমণের শিকার হচ্ছেন। এই প্রসঙ্গে তিনি মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঘটনার উল্লেখ করেন, যেখানে এক সাংবাদিককে মারধর করা হয়েছে। গত দুদিন ধরে মুর্শিদাবাদের বেলডাঙ্গা উত্তপ্ত হয়ে রয়েছে। ঝাড়খণ্ডে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুর প্রতিবাদে বেলডাঙ্গায় গতকাল সকাল থেকে বিক্ষোভ শুরু হয়। তারা জাতীয় সড়ক অবরোধ করে, রেল অবরোধ করে, ভাঙচুর চলে, আগুন জ্বালানো হয়, কিন্তু পুলিশ নির্বিকার ছিল। সেই সংবাদ সংগ্রহ করতে গিয়ে গতকাল সাংবাদিকরা আক্রান্ত হন। এক মহিলা সাংবাদিককে তাড়া করে রাস্তায় ফেলে পেটানো হয়েছে, তার পোশাক ধরে টানাটানি করা হয়েছে, চুল ধরে টানা হয়েছে, তাকে লাথি মারা হয়েছে। আর সেই মহিলা সাংবাদিক বাঁচার জন্য পুলিশের সাহায্য চেয়েছিলেন, কিন্তু কর্তব্যরত পুলিশ তার সাহায্যে এগিয়ে আসেনি। সেই প্রসঙ্গ তুলে প্রধানমন্ত্রী বলেন, কাল এক মহিলা সাংবাদিকের সঙ্গে অশালীন আচরণ করা হয়েছে। এই অবস্থা বদলাতে হবে। এখানের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে মহিলারা সুরক্ষিত নন। বিচার পেতে তাদের আদালতে যেতে হয়। তাই এই সরকারকে, এই গুন্ডা বদমাইশের সরকারকে বদলানো জরুরি। তিনি বলেন, এই প্রসঙ্গে তিনি মতুয়াদের বিষয়টিও তুলে ধরেন। তিনি বলেন, মতুয়া ভাই বোন এবং নমশূদ্র যারা এসছেন বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে, তাদের ভয়ের কোনো কারণ নেই, কারণ কেন্দ্রীয় সরকার তাদের বাঁচার অধিকার দিয়েছে। এই মোদী সরকারই সিএ এনেছে। সিএ এর মাধ্যমে তারা নাগরিকত্ব পাবেন, ফলে তাদের ভয়ের কোনো কারণ নেই।
মালদার এই জনসভা থেকে তিনি আসল পরিবর্তনের ডাক দেন। তিনি বলেন,
আসলে এই সরকার গরিবের শত্রু, এরা নিজেদের সিন্দুক ভরে। তাই এই নির্মম এবং নির্মমতার সরকারকে হটানো জরুরি এবং এই সরকারকে হটাতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। সেটা হচ্ছে আপনাদের ভোটের মাধ্যমে। আপনাদের এক একটি ভোট বাংলার সেই অতীত গৌরবকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। এই সরকারের গুন্ডামি আর বেশি দিন চলবে না। এই tmc র গুন্ডামির রাজনীতি এবার সমাপ্ত হবে, কারণ তৃণমূল যে পরিবর্তন এনেছিল সেই পরিবর্তন বাংলা চায়নি। তাই হতাশ বাংলার মানুষ। এবার প্রধানমন্ত্রী তাই আসল পরিবর্তনের ডাক দিলেন এবং তিনি বললেন, bjp এই আসল পরিবর্তন আনবে এবং এই জন্য আপনাদের এক একটি ভোট সেই পরিবর্তনকে আনতে সাহায্য করবে। তাহলেই পশ্চিমবঙ্গে বিকাশের গঙ্গা বইবে। নমস্কার।